আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 26শে জানুয়ারি রোজ রবিবার অবস্থান করছি আমরা ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। এই হাটটি মূলত বর্ডার এলাকার হাট। হাট সপ্তাহে 2 দিন বসে থাকে, মোটামুটি বেশ আমদানি হয়ে থাকে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু শুকনো গাভী, আপনাদেরকে দেখাবো, একটু দরদাম জানাবো। এই যে সামনে একটা লাল গরু, লাল গরুর চাহিদা বেশি থাকে। আপনারা 3 থেকে 4 মাসের প্রজেক্টে গরুগুলো মোটা তাজাও করতে পারেন। ভাইজান কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে ভাই।
ভালো রাখছে আল্লাহ। কতগুলো আছে গরু আজকে?
আজকে দুটো আছে ভাইয়া, এইটা আর ওইটি, একটা আর
কোন দুইটা? আচ্ছা আচ্ছা, এ একটা আর এ আর একটা, এটাও তো লাল, এটাও লাল।
ওটাও লাল ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোট দুইটা গরু, এ একটা আর এই যে এই একটা, তাই তো?
জি ভাই দুটো।
তো কি অবস্থা আজকে বাজারের ভাই?
বাজার ভালোই ভাই, খারাপ না।
বাজার ভালো শুনলেন। এটা দাঁতে কয়টা
এ ছয় কান দাঁত ভাই।
দেখতে পাচ্ছেন দর্শক আপনারা? এই যে গরুটা 6 দাঁতের, আপনাদেরকে দেখাই যদি আমরা একটু। ভাই চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি 68 ভাই।
এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি ভাই আছে আছে, 62 63 হলে ব্যস্ত ভাই।
কত হলে হবে? 62-63। শুনলেন দর্শক, এই যে একটা গরু 62-63 হলে কিনা বেচা হবে। এটা কত চাচ্ছেন?
ওটাও ওই একই,
একই, এটা চাওয়া দাম, কিনা বেচা
ওই রকম 60 62 হলে ব্যস্ত।
60-62। শুনলেন, এই যে গরুটা দর্শক 60-62 হলে কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি কি ভাই, এটা কিনলেন? কত পড়ছে? জি জি 66। কোথা থেকে আসছেন? এখানেই বাসা। দাঁতে কয়টা? 6 দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন 6 দাঁতের এই যে গরুটা কিনা বেচা হয়েছে। আপনারা কি খামারি ভাই?
জি জি
কয়টা কিনবেন?
দুটো কেন
দুইটা কিনবেন। কি বীজ দিবেন না মোটা তাজা করবেন? বীজ দিবেন, পালার উদ্দেশ্যে কিনছেন, তাই তো? পালার উদ্দেশ্যে কিনছে দর্শক। এই যে গরুটা মোটা তাজা করবে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি। এখানে কথাবার্তা চলছে, কিনা বেচা চলছে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে ক্রয় করবেন দর্শক। সামনে আর একটা বেশ একটু বড় সাইজের লাল গরু, কথাবার্তা চলছে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা আছে?
আজকে তিনটে নিয়ে এলাম ভাই,
তিনটা নেটছেন। এ একটা, দুইটা কই?
দুটো কষাই হাটাই।
আর দুইটা কষায় এটাই, এখানে একটা। আর যেহেতু একটু বড় সাইজের গরু, আপনারা চাইলে পালার জন্য নিতে পারেন এই যে গরুগুলো।
মোটা তাজা করবেন, পাশাপাশি হিটে আসলে চেষ্টা করবেন যে বীজ দেওয়ার। অনেকে একটু লং টাইম প্রজেক্টে বীজও দিয়ে থাকে। বড় বীজ দেওয়া আছে 4 মাস।
4 মাস
গৃহস্থ কি কাঠ দিছে? কই ভাই?
কাট দিয়েছে
যাক যাক, ঠিক আছে ভাই। কি কোম্পানি বলিনি তাই তো বলতে পারেন না।
দা ভাই, পড়তে পাইনি দেখে।
আপনাদেরকে যদি একটু দেখাই দর্শক আমরা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি হাটে কার্ড নিয়ে আসছে। তাই এসিআই কোম্পানির বীজ দেওয়া 18 তারিখ 11 মাস 2024 সালে, 2.5 মাস মতন হয়েছে, বুঝছেন ভাই? তো এটা কত চাচ্ছেন?
চাষি 72 ভাই,
72। আপনারা দেখতে পাচ্ছেন 72। তারপরেও হাট থেকে যখন কিনবেন একটু দেখে শুনে পরীক্ষা করে কিনবেন। নিয়ত কেমন আছে ভাই?
800 হলে বিক্রি হবে।
68। আর দাম কত বলছে?
ওই 65।
ঠিক আছে ঠিক আছে, 65 বলছে, 68 হলে কিনা বেচা হবে। এটা কত চাচ্ছেন ভাই?
এটা 75 ভাই।
দেখে একটু, এত টাকা চাচ্ছেন?
ভাই এটা ঘরের গরু ভাই, এটা ঘরের গরু আমার।
যে ঘরের গরু, আপনি নিজেই গৃহস্থ, সেজন্য 75 চাচ্ছেন।
75 স্যার, দাঁতে 4 দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে 4টা। শুনলেন এই যে গরুটা দর্শক, দাঁতে 4টা। যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ। কত হচ্ছে দাম?
দাম ভাই 53, 54, 55 এই।
এমন হচ্ছে। আর আপনার নিয়ত কত আছে?
আমি 68।
68। ঠিক আছে ঠিক আছে, শুনলেন ওনার মূলত নিয়ত আছে 68। আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। আজকের হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এটা কত চাচ্ছেন কাকা?
এটা চাচ্ছে 80,000
80। দাঁতে কয়টা?
ছটা।
দাঁতে 6টা। শুনলেন? দেখি দেখি বাবা, এই যে গরুটা 80,000 চাচ্ছে, দাম একটু বেশি হচ্ছে না?
কম হলি বেচবো, আরো দাম চাচ্ছে 80, ওই 70-72 হলি বেচবো।
80 চাচ্ছেন, কম বেশি আছে। আর শুনলেন দর্শক, এই যে গরুটা 70-72 হলে কিনা বেচা হবে। দাঁতে কয়টা?
ছটা।
দর্শক বন্ধুরা, দেখালাম আপনাদেরকে এত সময় ধরে দরদাম জানালাম।